আজকের দিন কুম্ভ রাশি, ঝুঁকিপূর্ণ কাজে ধৈর্য ধরুন। কুম্ভ, কেরিয়ার এবং ব্যবসায় ধূর্ত ব্যক্তিদের এড়িয়ে চলুন। অসাবধানতা ও শিথিলতা দেখাবেন না। বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যান। ব্যয় এবং বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা থাকবে। সম্প্রীতি বজায় রাখবে। প্রলুব্ধ হবেন না। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবে। আয় ব্যয় বাড়বে। আত্মীয়দের সম্মান করবেন। মূল্যবোধ প্রচার করবেন। প্রিয়জনের কাছ থেকে শিখবেন এবং পরামর্শ দেবেন। অতিথিকে সম্মান করবেন। লাভ, পেশাগত ভুল উপেক্ষা করবেন না। ঝুঁকিপূর্ণ কাজে ধৈর্য ধরুন। লেনদেনে তাড়াহুড়ো করবেন না। কর্ম ব্যবসায় সতর্ক থাকুন। দায়িত্বশীল আচরণ করুন। ব্যবসায় স্বচ্ছতা থাকতে হবে। পেশাদারদের আস্থা অর্জন করবে। দূর দেশ সংক্রান্ত বিষয় উঠবে। আর স্বাভাবিকের চেয়ে ভালো হবে। কাজের প্রসারের সুযোগ থাকবে। শো অফ করবেন না। বিচক্ষণতার সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যান। প্রয়োজনীয় কেনাকাটা সম্ভব। প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের সুখের জন্য চেষ্টা করবে। সহজ এবং সরল থাকবে। সম্পর্ক মধুর থাকবে। পারস্পরিক সহযোগিতার অনুভূতি থাকবে। সুখ ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। বন্ধু ও প্রিয়জনের কথা মনোযোগ দিয়ে শুনবেন। আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়বে। জনগণের আস্থা অর্জন করবে। প্রেমে সজাগ থাকবে। যোগাযোগ উন্নত করবে। স্বাস্থ্য, মনোবল, বাজেটের বাইরে যাবে খরচ। আপনার রুটিন উন্নত করুন। ব্যক্তিত্ব শক্তি লাভ করবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন। মনোবল ও উদ্যম বৃদ্ধি পাবে। নীতির নিয়মে মনোযোগ দিন। লাকি সংখ্যা 4, 6 ও 8। শুভ রং রূপলি রং। আজকের প্রতিকার, শনিদেব সংক্রান্ত জিনিসপত্রের দান বাড়ান। নবগ্রহের পুজো করুন। নম্রতা বজায় রাখুন। তাড়াহুড়ো এড়িয়ে চলুন। আজকের দিন কুম্ভ রাশি, ঝুঁকিপূর্ণ কাজে ধৈর্য ধরুন। কুম্ভ, কেরিয়ার এবং ব্যবসায় ধূর্ত ব্যক্তিদের এড়িয়ে চলুন। অসাবধানতা ও শিথিলতা দেখাবেন না। বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যান। ব্যয় এবং বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা থাকবে। সম্প্রীতি বজায় রাখবে। প্রলুব্ধ হবেন না। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবে। আয় ব্যয় বাড়বে। আত্মীয়দের সম্মান করবেন। মূল্যবোধ প্রচার করবেন। প্রিয়জনের কাছ থেকে শিখবেন এবং পরামর্শ দেবেন। অতিথিকে সম্মান করবেন। লাভ, পেশাগত ভুল উপেক্ষা করবেন না। ঝুঁকিপূর্ণ কাজ।